Fasting and science. Fasting হয় রোজাকে ফাস্টিং বলা হয়, সায়েন্স মানে বিজ্ঞান। রোজা এবং বিজ্ঞান, বিজ্ঞান রোজা সম্পর্কে কি বলে? এই রোজা আল্লাহ বলছেন আমাদের উপরে শুধু ফরজ করেন নাই, আমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপরে রোজা কি ছিল? আমরা জানি পৃথিবীতে সর্বপ্রথম মানুষকে, তার মানে ওনার উপর রোজা কি ছিল? ফরজ ছিল। পৃথিবীর বয়স কত বলেন? লক্ষ লক্ষ বছর। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আসছেন কবে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়াতে আসছেন সাড়ে ছয় হাজার বছর আগে। কত বছর আগে? সাড়ে ছয় হাজার বছর আগে। তার পরবর্তীতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়াতে আসছেন সাড়ে তিন হাজার বছর আগে। আমাদের নবী আসছেন কত বছর আগে? সাড়ে চোদ্দশো বছর আগে। তাহলে পৃথিবীতে মানুষ বসবাস করে আদম থেকে। তার হিসাব কোনো হাদিসে পাওয়া যায় না, কোরআনেও পাওয়া যায় না, কোনো ইতিহাস গ্রন্থও কি পাওয়া যায় না যে পৃথিবীতে মানুষ কবে থেকে বসবাস করে। কিন্তু মানুষকে আসছে এটা হাদিসে আসছে, কোরআনে আসছে। তো আল্লাহ পাক বলছেন যে আমাদের পূর্ববর্তীদের উপরও কি ছিল? রোজা ফরজ ছিল। তাহলে রোজা আজকের ফরজ না। রোজা মানে উপহাস। রোজা মানে কি? উপবাস থাকা, অনাহারে থাকাকে রোজা বলা হয়। তাহলে এত হাজার হাজার বছর আগে আল্লাহ তাআলা রোজাকে আবিষ্কার করেছেন মানব জাতির কল্যাণে। কার কল্যাণে? আল্লাহ পাক সেই কথাটা কোরআনে বলছেন, ও আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি তোমরা বুঝো, যদি তোমরা জ্ঞানী হও, যদি তোমরা তোমরা বোঝার চেষ্টা করো, তাহলে শোনো, রোজা রাখাই তোমাদের জন্য সবচেয়ে বেশি ভালো, রোজা রাখাই তোমাদের জন্য কল্যাণকর। ও আন তাসুমু খায়রুল লাকুম। তাহলে আল্লাহ তাআলা এত বছর আগে রোজা আবিষ্কার করলেন, তারপরে বললেন রোজা রাখা তোমাদের জন্য কি কল্যাণকর। ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, রোজা রাখা তোমাদের জন্য খুবই উত্তম, খুব ভালো। বিজ্ঞানীরা আবিষ্কার করা শুরু করলেন রোজা কিভাবে কল্যাণকর হয়, অনাহারে থাকা কিভাবে উত্তম হয়। এই আয়াতকে সামনে রেখে, সূরা বাকারার আয়াত একশত চুরাশি নম্বর আয়াত, এই আয়াতকে সামনে রেখে যুগ যুগ ধরে বিভিন্ন ইহুদি খ্রিস্টান বিজ্ঞানীরা, চিকিৎসা বিজ্ঞানীরা আবিষ্কার করা শুরু করলেন, গবেষণা শুরু করলেন। গবেষণা করে অনেকগুলা থিওরি ওনা ওনারা বের করছেন, অনেকগুলা থিওরি যে আসলে রোজার মধ্যে কি আছে, কল্যাণ আছে। তাহলে ইসলাম আসছে সাড়ে চোদ্দশো বছর আগে। মূলত ইসলাম সাড়ে চোদ্দশো বছর আগে না, ইসলাম আদম থেকেই। ইসলাম কবে থেকে? আদম থেকে।
কিন্তু ইসলামের নাম, মুসলমানদের নাম, ধর্মের নাম ইসলাম রাখা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। তার আগে কোনো জাতির ধর্মের নাম কি ছিল না? ইসলাম রাখা হয় নাই। কিন্তু সকল নবীরা কিসের দাওয়াত দিয়েছেন? ইসলামের। কিসের দাওয়াত? ইসলামের দাওয়াত দিয়েছেন। কিন্তু তাদের ধর্মের নাম কি ছিল না? ইসলাম ছিল না। আমাদের ধর্মের নাম কি? ইসলাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। তো এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইসলাম ধর্মে আসছে, কোরআন আসছে। কোরআনে আল্লাহ সাড়ে চোদ্দশো বছর আগে কি বলছেন? রোজা রাখাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝো, যদি তোমরা কি বুঝো, বুঝার চেষ্টা করো। আনতাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সাড়ে চোদ্দশো বছর পরে এসে বিজ্ঞানীরা সত্যিই আবিষ্কার করলো, গবেষণা করে বের করলো, বাস্তবেই মুসলমানরা যে তিরিশ দিন রোজা রাখে, এই রোজার মধ্যে অনেক কল্যাণ আছে। অনেক কি আছে? কল্যাণ। তারা আবিষ্কার করার পরে ইউরোপের ঘরে ঘরে ইদানিং ইউরোপের ঘরে ঘরে ইদানিং রোজা রাখার হিড়িক পড়ছে। খ্রিস্টানরা রোজা রাখতেছে। কি রাখতেছে? রোজা, অনাহারে থাকতেছে। সবার মুখে এক কথা, শরীরটাকে ভালো রাখতে চাও, সুস্থ রাখতে চাও, তাহলে রোজা রাখো। তাহলে কি রাখো? শরীর সুস্থ রাখতে হলে রোজা, শরীর যদি ভালো রাখতে চাও তাহলে রোজা রাখো। এই ধরনের চেতনা ফিরে ফিরে পেয়েছে তারা কিভাবে? সত্তর দশকে জার্মানির একজন চিকিৎসা বিজ্ঞানী ছিল জার্মান শহরে, যার নাম হচ্ছে ডক্টর হেলমুট লুটজানার। বিজ্ঞানীর নাম কি? ডক্টর হেলমুট লুটজানার। উনি সত্তর দশকে একটা বই আবিষ্কার করেছেন রোজা রোজা উপলক্ষে বা রোজা নিয়ে তিনি বই লিখেছেন। বইয়ের নাম হচ্ছে the secret of successful fasting, রোজার গোপন রহস্য। বইয়ের নাম কি? রোজার গোপন রহস্য, the secret of successful fasting. এই বইয়ের উদ্দেশ্য হলো মানুষের শরীর কিভাবে অঙ্গ প্রত্যঙ্গকে সুস্থ রাখা যায়, কি কি কাজ করলে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ থাকবে, এটা নিয়ে তার এই বই। এই জন্য বইয়ের নাম দিয়েছেন কি? The secret of successful fasting, রোজার গোপন রহস্য। এই বইয়ের মধ্যে তিনি লিখতে লিখতে তিনি বলেন যে মানুষ যদি নিজের শরীরকে সুস্থ রাখতে চায় তাহলে শোনো, ডক্টর লুটজানার মতে হচ্ছে খাবার উপাদান থেকে মানুষ সারা বছর যে ধরনের খাবার খায়, খাবার খাওয়ার পরে মানুষের শরীরে জমে থাকা কতিপয় বিষাক্ত পদার্থ, টক্সিন, চর্বি, আবর্জনা মানুষের শরীরে জন্ম নেয়। একটা বছর মানুষ যখন খাওয়া দাওয়া করে, এই খাওয়া দাওয়া থেকে মানুষের শরীরে কি জন্ম নেয়? বিষাক্ত পদার্থ, টক্সিন, চর্বি, আবর্জনা কি হয়? মানুষের শরীরে জন্ম নেয়। কোনো ব্যক্তি যদি এই টক্সিন, আবর্জনা, চর্বি থেকে, বিষাক্ত পদার্থ থেকে মুক্ত পেতে চায়, তাহলে ওই ব্যক্তির উচিত কিছু সময় উপবাস থাকা, রোজা রাখা। সুবহানাল্লাহ বলেন। কার কথা?
জার্মানি বিজ্ঞানী ডক্টর হেলমুট লুজানার গবেষণা। অথচ আল্লাহ সাড়ে চোদ্দশো বছর আগে বলছেন, ও আংতাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তোমাদের জন্য ভালো হবে ওইটাই যদি তোমরা রোজা রাখো। যদি তোমরা কি রাখো? রোজা। তাহলে বলেন তো পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী কে? আর সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী যিনি আছেন তিনি আরেক বিজ্ঞানী আবিষ্কার করলেন, সেই বিজ্ঞানীর নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য বলা হয় যে আমাদের নবীজি শ্রেষ্ঠ বিজ্ঞানের বিজ্ঞানী। দুনিয়াতে ইহুদি খ্রিস্টান চিকিৎসা বিজ্ঞানীরা চোদ্দশো বছর পরে এসে আবিষ্কার করছে যে রোজা মানুষের শরীরের জন্য খুবই কল্যাণ, খুবই উপকারী। অথচ সাড়ে চোদ্দশো বছর আগেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের মাধ্যমে মানুষের কাছে প্রচার করে গেছেন, ওয়া আনতাসুমু খায়রুল লাকুম, রোজা রাখাই তোমাদের জন্য উত্তম। রোজা রাখা উত্তম হচ্ছে দুই ধরনের। রোজা কল্যাণ কয় ধরনের? একটা হচ্ছে দুনিয়াবি কল্যাণ, আর একটা হচ্ছে পরকালীন কল্যাণ। রোজা কয় ধরনের কল্যাণ? মুসলমানের জন্য দুই ধরনের। খ্রিস্টান মুসলমানের বাইরে অমুসলিম যারা, তাদের জন্য দুই ধরনের কল্যাণ না, এক ধরনের কল্যাণ যদি তারা রাখে। মুসলমানের জন্য কয় ধরনের কল্যাণ? রোজার মধ্যে দুই ধরনের কল্যাণ। প্রথম কল্যাণ হচ্ছে দুনিয়াবি কল্যাণ, দ্বিতীয় কল্যাণ কি? আখেরাতের কল্যাণ। প্রথমে দুনিয়াবি কল্যাণ বিষয়ে আলোচনা করতেছি। তাহলে রোজা রাখলে শরীরে কি হয়? আরব বিজ্ঞানী বলেন, যদি তোমরা রোজা রাখো তাহলে তোমাদের শরীরের মধ্যে সহ্য শক্তি, এমনকি তোমাদের শক্তিবর্ধক তোমাদের শরীরে বৃদ্ধি পাবে রোজার মাধ্যমে। কিসের মাধ্যমে? রোজার মাধ্যমে। এগুলা কোনো মুসলমান বিজ্ঞানীদের কথা, সব খ্রিস্টান বিজ্ঞানীদের কথা, ইহুদি বিজ্ঞানীদের কথা। তাহলে রোজা রাখলে উপকার আছে না নাই? আরও গবেষণা তাদের বের হয়ে আসছে যে যদি কোনো ব্যক্তি উপবাস থাকে, রোজা রাখে, তাহলে কিডনি ও লিভারের কর্মক্ষমতা বৃদ্ধি করে রোজা রাখার মাধ্যমে, এবং শরীরের নতুন জীবনী শক্তি ও মনের সজীবতা অনুভূতি অনুভূতি এনে দেয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে রোজা রাখলে কি হয়? কিডনি ও লিভারের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। যদি কোনো সমস্যা থাকে কারো লিভারের মধ্যে, যদি কোনো সমস্যা থাকে কারো কিডনির মধ্যে, তাহলে সেই ব্যক্তি যেন বেশি বেশি রোজা রাখে। বেশি বেশি কি রাখে? রোজা। তাহলে রোজা পালনের ফলে মানুষের শরীরে কোনো ক্ষতি হয় না। আমরা আজকাল ক্ষতি বলে কিছু নাস্তিক প্রচার করতেছে মুসলমানের সন্তানগুলাকে রোজা থেকে বিমুখ বানানোর জন্য। কি বানানোর জন্য? ওরা জানে না যে রোজা শুধু মুসলমান রাখে না, ইদানিংকালে ইউরোপ আমেরিকার খ্রিস্টানরা পর্যন্ত রোজা রাখে। কেন রাখে বলেন? কেন রাখে? দুনিয়ার কল্যাণের জন্য, শরীরটা সুস্থ রাখার জন্য, শরীরের সক্ষমতা বৃদ্ধি পাওয়ার জন্য, কিডনি ভালো রাখার জন্য, লিভারকে ভালো রাখার জন্য তারা কি রাখে? রোজা রাখে।
আর একটা বই আবিষ্কার হয়েছিল রোজার উপরে, সায়েন্স কলস ফর ফাস্টিং নামে। এই বইটা কিছু বছর আগে মিশরের কায়রোতে সর্বপ্রথম এটা প্রকাশ পায়। এই বইয়ের মধ্যে অনেকগুলা রোজার বৈজ্ঞানিক উপকারিতা বর্ণনা করেছেন যে রোজা মুসলমান এমনি এমনি রাখে না, আল্লাহ যে মুসলমানের উপরে তিরিশটা রোজা রোজা ফরজ করেছেন, এমনি এমনি করেছেন না, কোনো উপকার আছে? কত উপকার। মুসলমানের কথা বললে তো ইহুদি খ্রিস্টানরা বিশ্বাস করবে না, সুতরাং তাদের ধর্মীয় লোক বিজ্ঞানীরাই বলছেন, চিকিৎসাবিদরাই বলছেন। তাহলে এখান থেকে একটা মেসেজ আমরা পাই যে মুসলমান ইসলাম ধর্মের মধ্যে আল্লাহর এমন কোনো বিধান নাই, রসুল এমন কোনো জিনিস তার উম্মতের উপরে চাপিয়ে দেন নাই যেটা মানুষের কল্যাণ আসে না, যেটা মানুষের কি আসে না, কল্যাণে আসে না, এমন কোনো বিধান ইসলামের মধ্যে নাই। এই জন্য বলা হয় ইসলামকে কি পারিবারিক থেকে শুরু করে আন্তর্জাতিক পর্যন্ত সব কিছু ইসলামের ডেফিনেশন দেওয়া আছে। আর ইসলামের এমন কোনো জিনিস নাই যেটা অকল্যাণকর, যেটা কি খারাপ, এমন কোনো জিনিস ইসলামে নাই। এই জন্য দেখেন না বর্তমানে দলে দলে ইসলামের দিকে আসছে, দলে দলে কোথায় আসছে? ইসলামের ছায়াতলে আসছে। যে ইসলামকে তিরস্কার করত তার গলার মধ্যে কালিমার কালিমার কি কালিমার মালা তার গলার মধ্যে পড়ে পড়ে কি আল্লাহ উঠিয়ে দিচ্ছেন। বাংলাদেশে ইদানিংকালে কিছুদিন আগে, এক সপ্তাহ হবে, পপুলার একজন ব্যক্তি, তিনিও ইসলাম গ্রহণ করেছেন। অনেকে যুবকরা অনেকে চিনবেন কিন্তু বৃদ্ধরা চিনবেন না। তিনি হচ্ছেন ক্রিকেট গবেষক, একজন সাংবাদিক দেব চৌধুরী। নাম কি? দেব চৌধুরী। ক্রিকেট নিয়ে গবেষণা করে এই ব্যক্তি দেব চৌধুরী হিন্দু। কিছুদিন আগে ঢাকার এক মসজিদে গিয়ে উনিও কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইসলামের মধ্যে মানুষ আসবে দলে দলে, এটা আজকের কথা নয়, সাড়ে চোদ্দশো বছর আগের কথা। ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু, আল্লাহ বলছেন হে নবী আপনি পেরেশান হচ্ছেন কেন, আপনি দুঃখিত হচ্ছেন কেন, আপনি তো কষ্ট পাচ্ছেন কেন? এমন একটা সময় আসবে আমার সাহায্যে মানুষ দলে দলে ইসলামের মধ্যে প্রবেশ করবে। আল্লাহু আকবার বলেন। আজকে সে প্রমাণ পাচ্ছে পৃথিবীর আনাচে কানাচে মানুষ দলে দলে ইসলামের মধ্যে আসছে। তাহলে ইসলামের কোনো জিনিস অকল্যাণকর নাই, ইসলামের মধ্যে কোনো জিনিস কি নাই, অকল্যাণকর নাই, খারাপ কিছু নাই, সব মানবতার কল্যাণে। সব কার কল্যাণে? যারা দুনিয়াতে মানবতার পরিচয় দিয়ে যেই ব্যক্তি ইসলাম মেনে চলবে সেও এই কল্যাণ থেকে বঞ্চিত হবে না, এই বালাই থেকে বঞ্চিত হবে না। কিন্তু দুনিয়াতে সে যদিও কল্যাণ পায়, আখিরাতে সে কল্যাণ থেকে বঞ্চিত হবে। কেন? তার মধ্যে কি নাই? ইমান নাই। ইমান গ্রহণ না করেও যদি ইসলামের বিভিন্ন ডেফিনেশনগুলো মেনে চলার চেষ্টা করে, সেই ব্যক্তি দুনিয়াতে কি হবে? কল্যাণগামী হবে, উপকার হবে তার চলার জন্য, শরীরের জন্য, সব কিছুর জন্য। তো যাই হোক, রোজা এটা নিয়ে যুগ যুগ ধরে বিধর্মীরাই গবেষণা করছে। আরেকজন গবেষক ডক্টর ডিউ ডিউই বিজ্ঞানী, ইনিও একজন খ্রিস্টান বিজ্ঞানী, তিনি বলেন রোগ জীর্ণ এবং রোগক্লিষ্ট মানুষটির পাকস্থলী হতে খাদ্যদ্রব্য সরিয়ে ফেলো, দেখব রোগ দেখবে রোগ মানুষটি উপবাস থাকছে না, সত্যিকারের রোগ দিয়ে তার কাছে উপবাস থাকছে। কোনো ব্যক্তি যদি রোজা রাখে, এই বিজ্ঞানী কি বলেন, রোগ কোনো ব্যক্তি যদি রোগ আক্রান্ত হয় তাহলে সেই ব্যক্তি রোজা রাখবে, রোজা রাখার দ্বারা সে ক্লাষ্ট হবে না, সে দুর্বল হবে না, দুর্বল হবে কি, রোগ দুর্বল হয়ে যাবে, রোগ তার কি শক্তি হারিয়ে ফেলবে। এটা হচ্ছে রোজা রাখার মাধ্যমে। এই জন্য তাআলা আল্লাহ তাআলা কি সারা চোদ্দশো বছর আগে আমাদেরকে বলে দিয়েছেন, কিন্তু আমরা মানতে নারাজ। ও আনতা সুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ এটা এখানে জ্ঞানীদের কথা উপস্থাপন করে, যদি তোমরা জ্ঞানী হও, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বোঝার চেষ্টা করো, ও আনতা সুমু খায়রুল লাকুম, রোজা রাখাই তোমাদের জন্য কল্যাণ, রোজা রাখাই তোমাদের জন্য উত্তম। এটা তো দুনিয়াবি উত্তম, শরীর সুস্থ থাকবে, হজম শক্তি বাড়বে, কিডনি ভালো থাকবে, লিভার ভালো থাকবে যদি রোজা রাখে। যদি কি রাখে? রোজা। এটা দুনিয়াবি কল্যাণ। পরকালীন কল্যাণ আছে না নাই? রোজার মাধ্যমে কি হবে? আসিয়ামু জুন্নাহ, রোজা জাহান্নাম থেকে আপনাকে রক্ষা করবে, ঢাল হয়ে রক্ষা করবে। কি হয়ে? রোজা হচ্ছে ঢাল স্বরূপ। আসিয়ামু জুন্নাহ, এটা পরকালীন বিষয়। কিসের বিষয়? পরকালীন বিষয়। শুধু রোজা জাহান্নাম থেকে আপনাকে ঢাল হয়ে রক্ষা করবে এতটুকু নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, বাবু ইউসাম্মার রাইয়ানা লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। কোন ব্যক্তি যদি রোজা রাখে তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতের আটটি দরজার ভিতরে রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ বলেন। তারা পরকালীন কল্যাণ আছে না নাই? তাহলে রোজা রাখার মাধ্যমে দুনিয়াবিও কল্যাণ আমরা পাইছি, পরকালীন কল্যাণ তো অবশ্যই আছে। হাদিসের মধ্যে আসছে, কোন ব্যক্তি যদি রোজা রাখে, সিয়াম সাধনা করে, আল্লাহ তাআলা এটার পুরস্কার এত পরিমাণ দিবেন যে হিসাব অন্য অনেক আমলের হিসাব আল্লাহ কোরআনে উপস্থাপন করেছেন, রসুলের হাদিসে বর্ণনা করেছেন, কিন্তু রোজা রাখলে কি পরিমাণ তাকে পুরস্কার দিয়ে পুরস্কৃত করবেন এটা আল্লাহ কোরআনে রসুল হাদিসে উপস্থাপন করেন না, গোপন রাখছেন। কি রাখছেন? গোপন। গোপন রাখার অর্থ কি? এটার বেহিসাব, এটার পুরস্কার বেহিসাব, কি পরিমাণ দিবেন আল্লাহ গোপন রাখছেন, তাকে খুশি করে দিবেন। রোজা রাখার পুরস্কার কি করে দিবেন? বান্দাকে খুশি করে দিবেন, বান্দা নারাজ হবে না, বান্দা কি হবে না। এই জন্য এই জন্য বলতে চাই, আপনার ছেলে সন্তানরা ছোট বলে আপনি তাদেরকে রোজা থেকে দূরে রাখছেন না, আপনি তাকে রোগের দিকে ঠেলে দিচ্ছেন। মানুষ একটা বছর যা খায়, প্রথমে বলেছিলাম ডক্টর জার্মান বিজ্ঞানী হেলমুট লুটজানার কি বলছেন, একটা বছর মানুষ যা খায় এটার থেকে বিভিন্ন বিষাক্ত পদার্থ, টক্সিন, চর্বি আবর্জনা মানুষের শরীরের মধ্যে বাসা বাঁধে। আর এই চর্বি, টক্সিন, আবর্জনা, বিষাক্ত পদার্থ যদি কোনো ব্যক্তি দূর করতে চায় তাহলে অবশ্যই তাকে রোজা পালন করতে হবে।
জার্মানি খ্রিস্টান বিজ্ঞানী হেলমুট লুটজানার গবেষণা। এই জন্য আপনার সন্তানকে যদি সুস্থ রাখতে চান তাহলে কি রাখতে হবে? রোজা রাখার জন্য উৎসাহ দেন, ছোট থেকে সে অভ্যাস গড়ে উঠবে। আমরা আজকে ছোট বলে এই বলে সেই বলে সন্তানগুলাকে রোজা থেকে দূরে রাখছি, রোজা থেকে দূরে রাখছি। আপনি রোজা থেকে তারা দূরে রাখছেন না, আপনি তাকে অসুস্থতার দিকে ঠেলে দিচ্ছেন। তার শরীরের মধ্যে বিভিন্ন রোগ বাসা বাঁধবে। এই জন্য রোজা রাখা আমাদের দরকার আছে না নাই? রোজা রাখার দ্বারা দুনিয়াও ফায়দা, আখেরাতেও ফায়দা। দুনিয়াও কল্যাণ, আখেরাতেও কি কল্যাণ।